বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট আসলে অথবা বাচ্চারাও যদি হঠাৎ করে বায়না করে যে মুখরোচক কিছু বানিয়ে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই তোমাদের জন্য। যারা চাইছো একদম ঘরোয়া আর সিম্পল কিছু উপকরণ দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে আর যেটা খেলে বাচ্চারা ভীষণ খুশি হবে, তার জন্যই আমার আজকের এই রেসিপিটা আশা করি খুবই ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে আমি দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। দুটো কাঁচা আলু দিয়ে প্রায় তিন থেকে চারজনের জন্য ইজিলি তোমরা আজকের রেসিপি বানাতে পারো। তো দুটো কাঁচা আলু খুব ভালো মতন ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর এরকম একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে খুব ভালো মতন গ্রেট করতে হবে। এইরকম গ্রেটার আশা করি আমাদের সবার বাড়িতে রয়েছে, তো সেটা দিয়ে কিন্তু তোমরা ইজিলি কাজটা করতে পারো। আলুটা গ্রেট করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, যাতে করে তোমরা এরকম রেসিপি সহ আরও অনেক রকম নতুন নতুন স্ন্যাক্স রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি পেতে পারো। তো দুটো আলু খুব ভালো মতন এরকমভাবে গ্রেট করে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে একদম আলুগুলোকে মিহি আর পাতলা করে কুচিয়েও আজকে রেসিপি করতে পারবে। দুটো আলু গ্রেট করে এবার সঙ্গে সঙ্গে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে আলুগুলোকে খুব ভালো মতন ধুয়ে নেব। এতে করে কি হবে, আলুগুলো লাল হবে না আর স্টার্চটাও খুব সহজে কেটে যাবে আর খেতেও সুন্দর হবে। তো আলুগুলোকে বেশ ভালো মতন জল পাল্টে ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার খুব ভালো মতন আলুগুলোকে ধুয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ আলুগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু কোনো রকম স্টার্চ নেই। এবার একই রকমভাবে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকেও একদম মিহি আর পাতলা করে কুচিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো হবে, তাই তোমরা পেঁয়াজটাকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেওয়ার চেষ্টা করবে। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে অ্যাড করব গ্রেট করে ধুয়ে রাখা আলু, একটা বড় সাইজের পাতলা করে কুচানো পেঁয়াজ, আর দিয়েছিলাম কুচানো কাঁচা লঙ্কা বা ঝাল মতন কাঁচা লঙ্কা। যদি বাচ্চারা খায় তাহলে ঝালটাকে স্কিপ করতে পারো। আর দিয়েছিলাম হাফ কাপ মতন সুজি বা বাইন্ডিংয়ের জন্য সুজি। সুজিটা দিলে খুব সুন্দর ক্রিস্পি হয়, তোমরা চাইলে এর পরিবর্তে চালের গুঁড়ো দিয়েও করতে পারবে। তার সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, টেস্টের ব্যালেন্সের জন্য বা স্বাদ মতন চিনি। তোমরা চাইলে যে কোনো খাবারে মিষ্টিটা অপছন্দ করলে স্কিপ করতে পারবে। আর তারপরে অ্যাড করেছিলাম তিন টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো।
ময়দাটা অ্যাড করলে একটা সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে আর রেসিপিটা ভাজার পর কোনোভাবে খুলে আসার চান্স থাকবে না। তার জন্য তিন টেবিল চামচ ময়দা অ্যাড করে দিয়েছিলাম, তবে তোমরা পরিমাণ মতন কম বেশি করতে পারো। সমস্ত কিছু শুকনো অবস্থায় খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে শুকনো অবস্থায় জল না দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণে আদা রসুন কুচি, একটা সুন্দর ফ্লেভারের জন্য। আদা রসুনটা আমি এখানে গ্রেট করে অ্যাড করে দিয়েছিলাম, তবে তোমরা চাইলে পেস্ট অ্যাড করতে পারো। সমস্ত কিছু শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে হাফ কাপ বা পরিমাণ মতন জল দেব। তারপর খুব ভালো করে মিশ্রণটাকে মেখে নিতে হবে। আর প্রথমে কিন্তু এর মধ্যে একেবারে বেশি পরিমাণ জল দেবে না, তা না হলে মিশ্রণটা পাতলা হয়ে যাবে, তখন রেসিপিটা তৈরি করতে আমাদের অসুবিধা হবে। তো হাফ কাপ পরিমাণে জল দিয়ে আমার এখানে খুব ভালো মতন সমস্ত কিছু মেখে নেওয়া হয়ে গেছিলো। এর থেকে বেশি জল অ্যাড করার দরকার নেই। তো এবার অন্যদিকে একটা সেদ্ধ ডিম নিয়েছিলাম, ডিমটাকে এরকম গোল গোল করে বেশ কয়েকটা স্লাইস করে কেটে নিচ্ছি। একটা ডিম দিয়েই প্রায় চার থেকে পাঁচজনের জন্য তোমরা আজকের রেসিপি বানাতে পারবে, তবে কেউ যদি বাড়িয়ে করতে চাও তাহলে দুটো ডিম দিয়েও করতে পারবে। ডিমটাকে এরকম স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেলে এবার অন্যদিকে যে মিশ্রণটা আমরা আগে থেকে বানিয়ে রাখলাম তার থেকে অল্প পরিমাণে মিশ্রণ এরকম হাতের মধ্যে নিয়ে খুব ভালো মতন ছড়িয়ে মাঝখানে একটা ডিমের স্লাইস রেখে আবারও কিছুটা পরিমাণে মিশ্রণ নিয়ে খুব ভালো করে কোট করব। কাজটা আমি এখানে কিভাবে করছি সেটা আশা করি তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে, আর সবাই তোমরা এক দেখাতেই বানাতে পারবে। খুবই ইজি, জাস্ট একটু ফলো করলে তোমরা বানাতে পারবে। খুব ভালো মতন কোট করতে হবে যেন ডিমটা কোনোভাবে বাইরে বেরিয়ে আসতে না পারে। আবারও আমি তোমাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি। ওই একই রকমভাবে কিছুটা পরিমাণে মিশ্রণ হাতে পাতলা করে ছড়িয়ে তার মধ্যে একটা ডিমের স্লাইস রেখে আবারও কিছুটা পরিমাণে মিশ্রণ ওপরে দিয়ে খুব ভালো করে কোট করব। এরকম একটু চ্যাপটা আর গোল শেপ দিয়ে নিয়েছিলাম, এতে করে কিন্তু ভাজার পর কোনোভাবে ডিমটা বেরিয়ে আসবে না, দেখতেও সুন্দর হবে। তো সবগুলো পকোড়ার শেপ একই রকমভাবে বানিয়ে নিয়েছিলাম। তারপরে এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা পরিমাণে তেল অ্যাড করতে হবে। তেলটা একটু হালকা গরম হলেই এর মধ্যে এক এক করে পকোড়াগুলোকে দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু আমরা এর মধ্যে ময়দা, সুজি, আলু আর পেঁয়াজ অ্যাড করেছিলাম, তার জন্য কিন্তু এগুলো সেদ্ধ হতে একটু সময় নেবে। তার জন্য ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে আজকের এই পকোড়াগুলো একদম রেডি হয়ে যাবে। আশা করি তোমরা এরকম রেসিপিটা খুব সহজে আর সিম্পল উপায় বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারো। বাড়িতে অতিথি আসলে অথবা বাচ্চাদের আবদার রাখতে আজকের রেসিপিটা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগবে।
তো সবগুলো পকোড়া একই রকমভাবে ভেজে নিয়ে আমি এখানে সার্ভ করে নিয়েছিলাম। আশা করি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু খুব মজার, তোমরা বাড়িতে না বানিয়ে খেলে আশা করি বুঝতেই পারবে না। আর যেহেতু এর মধ্যে সেদ্ধ ডিম অ্যাড করা হয়েছে, তার জন্য প্রত্যেকটা কামড়ে তোমরা কিন্তু একটা দারুণ ফিল করতে পারবে। তোমরা রেসিপিটা বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, share করো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।